আপনারা যারা আমেরিকা আসতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। আপনারা ট্রাম্প কার্ড, সরি গোল্ড কার্ডের মাধ্যমে আমেরিকা আসতে চান, তাহলে আপনাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। দেখুন এই নিয়ে আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump কি বলেছেন।
A gold card. You have a green card. This is a gold card. We're going to be putting a price on that card of about $5 million, and that's going to give you green card privileges plus. It's going to be a route to citizenship.
Donald Trump যখন আগে ক্ষমতা এসেছিল, অর্থাৎ এটা এক সময় ছিল আপনি যদি $500,000 ইনভেস্ট করেন আমেরিকায়, তাহলে আপনি এই সুযোগটা পাবেন। তারপর 2016 সালে ট্রাম্প যখন ক্ষমতায় আসলো, ক্ষমতায় আসার পর সে তখন এটাকে $1 মিলিয়ন করেছে। অর্থাৎ আপনি যদি $1 মিলিয়ন ইনভেস্ট করেন, তখন আপনি আমেরিকায় আসতে পারবেন বা Green Card পাবেন। এটাই এবার করেছে $5 মিলিয়ন, অর্থাৎ বাংলাদেশি টাকায় আপনি যদি 60 কোটি টাকা ইনভেস্ট করেন, তাহলে আপনি সরাসরি আমেরিকার গ্রীন কার্ড পাবেন। এই নিয়েই কথা বলবো এই ভিডিওতে, আশা করি আপনাদের কাজে লাগবে।
A gold card.
ট্রাম্পের এই gold Card প্রোগ্রামটা EB5 এর মতো মনে হলেও এটা একটু special, একটু আলাদা, যে আপনার এত invest বা চাকরি তৈরি করা এত কিছুর প্রয়োজন নেই।
You have a green card. This is a gold card. We're going to be putting a price on that card of about $5 million, and that's going to give you green card privileges plus. It's going to be a route to citizenship.
আপনি সরাসরি এখানে একটা প্রপার্টি বাই করবেন বা টাকাটা খরচ করলেই আপনি এই সুযোগটা পেয়ে যাবেন।
And wealthy people will be coming into our country by buying this card. They'll be wealthy, and they'll be successful, and they'll be spending a lot of money and paying a lot of taxes and employing.
এটা বোঝার জন্য আমি আপনাদেরকে একটু EB5 সম্পর্কে বলি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ARIFUR Rahman বলছি আমেরিকার নিউ ইয়র্ক থেকে। এই যে ইনভেস্টর ভিসা প্রোগ্রাম, অনেকেই জানতে চান EB5 সম্পর্কে। অর্থাৎ আমেরিকায় আপনি ইনভেস্ট করবেন, আমেরিকায় আপনি ব্যবসা চালু করবেন, আমেরিকায় আপনি 5 থেকে 10 জনের চাকরি ক্রিয়েট করবেন, চাকরির সুযোগ তৈরি করবেন, তখন আপনাকে তারা আমেরিকায় নিয়ে আসবে। অর্থাৎ আমেরিকায় আসার অপূর্ণ সুযোগ যাদের টাকা রয়েছে। অনেক সময় দেখুন যারা দরিদ্র মানুষ, যাদের ভাগ্য পরিবর্তনের জন্য যারা আমেরিকা আসতে চায়, অনেক সময় বর্ডার ক্রস করে যারা আসে তাদেরকে দেখুন হাতে পায়ে দড়ি দিয়ে বেঁধে বা শিকলে বেঁধে কিন্তু দেশে পাঠিয়ে দিচ্ছে। ভারতীয় ভাই বোনদেরকে দেশে পাঠিয়েছে বা এরকম, কিন্তু এটা কন্টিনিউয়াস প্রসেস। একদিকে গরিবদেরকে বের করে দিচ্ছে, অন্যদিকে যাদের টাকা আছে, যাদের হয়তো আসার প্রয়োজন নেই, তাদেরকে ইনভাইটেশন দিয়ে নিয়ে আসছে যে তোমরা চলে আসো, সরাসরি গ্রীন কার্ড পাবা। এই নিউজটা দেখার পর আমার পরিচিত এক বড় ভাই, দেখলাম উনি স্ট্যাটাস দিয়েছে যে আমাকে কেউ 60 কোটি না 6 কোটি টাকা দাও, আমি আমেরিকার গ্রীন কার্ড রেখে দেশে চলে যাব। অর্থাৎ আমরা অনেক সময় দেখুন যে মনে করি যে আমেরিকা অপরচুনিটির দেশ, অবশ্যই অপরচুনিটির দেশ, কিন্তু এই আমেরিকায় আবার যাদের টাকা আছে তাদের জন্য অনেক অপরচুনিটি। অর্থাৎ আপনি এখানে ইনভেস্ট করতে পারবেন, আপনি আপনার কাগজ সব পেয়ে যাবেন। এখন এটা হয়তো অনেকের কাছে অনেক টাকা, আবার অনেকের কাছে কিন্তু এটা খুব কম টাকায়। কারণ বাংলাদেশে আমরা অনেক ছাত্র নেতার কাছেই দেখি সে শত শত কোটি টাকার মালিক। ফলে অনেকেই কিন্তু এই অপরচুনিটিটা নিতে পারবে, অর্থাৎ এখানে ইনভেস্ট করবে আর সে সরাসরি আমেরিকার গ্রীন কার্ড নিয়ে আমেরিকায় চলে আসবে। অনেকেই হয়তো প্রসেসটা জানার জন্য আমার ভিডিও দেখা শুরু করেছেন যে ভাই এত কথা না বলে প্রসেসটা বলুন, আমি প্রসেসটা জানতে চাই। মনে করুন আপনি এখানে ইনভেস্ট করবেন বা আপনার রিপ্রেজেন্টেটিভ, মনে করুন আপনি আমাকেই টাকা দিয়েছেন যে এখানে আপনি ইনভেস্ট করবেন, আমি একটা ব্যবসার প্রপোজাল বা একটা প্রজেক্ট তৈরি করলাম, সেই প্রজেক্টটা তারপর আমি USCIS, যেটা যারা ইমিগ্রেশন যারা কাজ করে এই রিলেটেড, তাদের কাছে সাবমিট করতে হবে বা তাদের গাইডলাইন রয়েছে যে কি কি ক্ষেত্রে তারা এই সুযোগটা দিচ্ছে। আমি আপনার টাকা বা আপনি 1 মিলিয়ন বা 5 মিলিয়ন যেই টাকাটাই হোক, এই $5 মিলিয়ন আপনি ইনভেস্টটা কোন খাতে করব সেটা আমি দেখাবো, বা এই ফান্ডটা জেনারেট করার পর আমি যে এখানে জব ক্রিয়েট করব সেটা আমি ফাইল, যেটাকে বলা কেস ফাইল বা পিটিশন করা, সেটা হচ্ছে I-526, USCIS বরাবর I-526 এটা সাবমিট করতে হয়। যে এটা হচ্ছে যে আমি কি পরিমাণ অ্যামাউন্ট ইনভেস্ট করছি, কি পরিমাণ জব তৈরি হচ্ছে বা আমার ফান্ডের লিগ্যাল সোর্স কি, প্রতিটা জিনিস দিয়ে এখানে অনেক লয়ার রয়েছে, আপনারা চাইলে আমিও আপনাদেরকে হেল্প করতে পারবো। তারপর যেটা হয় যে আপনার এটা অ্যাপ্রুভালের জন্য ওয়েট করতে হবে, আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট দিয়ে আপনি পিটিশনটা করে রাখলেন, তারপর এটা একসময় অ্যাপ্রুভ হবে। এখন এই অ্যাপ্রুভাল সময়টা আসলে আমাদের অপেক্ষা করতে হয়, আমরা কেউ জানি না এটা 3 মাসে অ্যাপ্রুভ হবে, 6 মাসে অ্যাপ্রুভ হবে, না 1 বছরে অ্যাপ্রুভ হবে। হয়তো এটা খুব দ্রুতই অ্যাপ্রুভ হবে, যেহেতু ট্রাম্প বলতেছেন উনি চাচ্ছেন, তাহলে খুব দ্রুতই এটা অ্যাপ্রুভ করবে। আপনার এটা ওরা যদি চেক করে দেখে যে সবকিছুই ওকে, আপনার এটা যখন অ্যাপ্রুভ হবে আপনাকে কন্ডিশনাল 2 বছর থাকার জন্য আপনাকে গ্রীন কার্ড দেবে। আপনি সপরিবারে এই জায়গাটায় চলে আসলেন, 2 বছর আপনি আপনার ব্যবসা এখানে চালু করবেন বা আপনি এখানে কি পরিমাণ জব সেটা আপনি তৈরি করলেন। 2 বছর থাকার পর আপনি যেখানে ইনভেস্ট করেছেন, আপনি যে জব তৈরি করেছেন, এর প্রমাণস্বরূপ I-829 আপনি পিটিশন করবেন যে দেখো আমি আমার কথা অনুযায়ী আমি এই জায়গাটায় এসেছি, আমি আমার কথা অনুযায়ী আমি আমার কাজ করেছি, কথা অনুযায়ী আমি জব ক্রিয়েট করেছি। এটা যখন অ্যাপ্রুভ হবে তখন আপনি এই জায়গার পার্মানেন্ট রেসিডেন্ট হবেন, পিআর হয়ে গেলেন। আর এখানকার পিআর যখন আপনি একবার হয়ে যাবেন, 5 বছর পরেই আপনি এখানকার পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ 7 বছরের ভিতর আপনি আমেরিকার নাগরিক। সো আপনার কাছে যদি এরকম 50-60 কোটি টাকা থাকে, তাহলে আপনার আমেরিকার নাগরিক হওয়ার অপূর্ণ একটা সুযোগ বা গোল্ডেন সুযোগ বা সুবর্ণ সুযোগ দিয়েছে ট্রাম্প প্রশাসন।
A gold card.
কেন সুবর্ণ সুযোগ বললাম?
You have a green card.
কারণ EB5 এর মতো এত প্রসেস lengthy না, এত ঝামেলা নেই।
This is a gold card. We're going to be putting a price on that card of about $5 million, and that's going to give you green card privileges plus.
আপনি হয়তো $5 million কোনো একটা property by করলেন আর আপনি এই সুযোগটা পেয়ে যাবেন। এখন এটার ডিটেল সামনে আসবে, আসার পর বোঝা যাবে যে প্রসেসটা কি।
It's going to be a route to citizenship, and wealthy people will be coming into our country by buying these cards.
তবে এটা যে exclusive আর এটা যে say EB5 এর একটা replacement করার চেষ্টা করছে, তা কিন্তু বোঝা যাচ্ছে।
They'll be wealthy, and they'll be successful, and they'll be spending a lot
এখন এটা কেন ভালো বা বেনিফিটসগুলো কি? এক নম্বর বেনিফিটস হচ্ছে যে স্টুডেন্ট হিসেবে যারা আসে বা আপনি যেরকম ভাবেই আসেন, একা আসতে হয়, অনেক সময় ফ্যামিলি নিয়ে আসা যায় না। অনেক সময় ফ্যামিলি ইমিগ্রেশনে যারা আসে, দেখুন যে বাচ্চাদের বয়স যখন একটা নির্দিষ্ট কম বয়সী বাচ্চাদেরকে নিয়ে আসতে হয়, একটু বয়স বেশি হলে আনা যায় না, বা অনেক ক্রাইটেরিয়া রয়েছে। এই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার সপরিবারে আপনি চলে আসতেছেন, পরিবার নিয়ে চলে আসতেছেন, বা আপনি এখানে আসার পর সরাসরি গ্রীন কার্ড পাচ্ছেন, এখানে আসার পর আপনি কয়েক বছর পর আপনি সিটিজেন হয়ে যাচ্ছেন। তারপর আমরা যখন রিসার্চার হিসাবে আসি, আমরা গবেষক হিসাবে আসি, আমাদের একটা জব দেখাতে হয়, আমাদের কাজ দেখাতে হয়, কাজ ছাড়া আপনি থাকতে পারবো না। এই ক্ষেত্রে কিন্তু আপনি দেখুন, আপনি যে কোনো কাজই করতে পারবেন, কারণ আপনি তো নিজেই জব ক্রিয়েট করছেন, আপনি নিজেই ব্যবসা দিবেন, নিজেই হয়তো আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনি সিলেক্ট করতে পারবেন। এরকম না যে আপনাকে এই ক্যাটাগরির মধ্যেই থাকতে হবে বা অনেক যে শর্ত। এই ক্ষেত্রে কিন্তু এটা অপূর্ণ সুযোগ। অর্থাৎ আমরা যে স্টুডেন্ট হিসাবে আসি, আমাদের অনেক শর্ত থাকে, এটা নন ইমিগ্রেন্ট ভিসা, আমরা দেশে চলে যাব, অনেক সময় পার্ট টাইমের বেশি কাজ করা যায় না। আমরা যারা গবেষক হিসাবে আসি তাদের অনেক শর্ত, বা যারা স্টুডেন্ট হিসাবে আসে ওয়াইফ নিয়ে আসলে ওয়াইফ কাজ করতে পারে না। সো দেখুন, অনেক শর্তের বেড়াজালে আবদ্ধ। কিন্তু যাদের টাকা বেশি তাদের ক্ষেত্রে দেখুন শর্তগুলো শিথিল। অর্থাৎ একটা কথা আমি শুনেছিলাম যে আইন হচ্ছে মাকড়সার জালের মতো, এখানে ছোট ছোট পোকামাকড় যেমন মাকড়সার জালে আটকে যায়, ঠিক এরকমই গরিব মানুষগুলো এখানে আটকে যায়, আর যার ক্ষমতা আছে বা টাকা আছে সেটা হচ্ছে সে এটা ছিঁড়ে চলে আসে। ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনার যদি এখন টাকা থাকে তাহলে এই যে আপনার মানে এই জিনিসগুলো আপনার জন্য অনেক সহজ। আমাদের মতো দরিদ্র দেশের জন্য এটা কিন্তু আবার একটু আমাদের দেশের মানুষের জন্য বা দরিদ্র দেশের মানুষের জন্য এটার একটু খারাপ দিকও রয়েছে। মনে করুন আপনি দেশে ব্যবসা করতে চাচ্ছেন, দেশে অনেক সময় চাঁদাবাজ ঝামেলা করে, অনেক সিকিউরিটির ব্যাপার থাকে। আপনি আজকে ব্যবসা দিয়েছিলেন, ব্যবসা দেওয়ার পর কখন এখানে আগুন লেগে ধ্বংস হয়ে যায় বা কখন কি হয়, অনেক ব্যাপার জড়িত কিন্তু। তাই অনেকেই কিন্তু সিকিউর ব্যবসার জন্য তখন তাদের ওখানকার ব্যবসাগুলা ক্লোজ করে এই জায়গাটায় চলে আসবে। কারণ অনেক সময় আপনার এই যে নিরাপত্তা বা অনেক ব্যাপার জড়িত থাকে। আপনি একটা পলিটিক্যাল পার্টি করেন, পলিটিক্যাল পার্টি চেঞ্জ হলেই দেখা যায় যে আপনার ব্যবসার আপনার নিয়ন্ত্রণ থাকে না। কিন্তু এখানে কিন্তু ব্যবসা এরকম না যে আপনি একটা ব্যবসা করতেছেন, রাজনীতিবিদ বা দেখা যায় পলিটিক্যাল পার্টি চেঞ্জ হলে যে কেউ এসে চাঁদা চাইবে, এরকম না, সবকিছু একটা সিস্টেম। সো পৃথিবীর নানা দেশ থেকে কিন্তু এই মানুষগুলো তখন ইনভেস্টর হিসেবে এই জায়গাটায় চলে আসবে, তারা বেনিফিট হবে ঠিকই, কিন্তু এই যে ছোট ছোট চাকরি যারা করতো, উদ্যোক্তারা যখন একটা ব্যবসা ক্রিয়েট করে বা কোনো একটা অর্গানাইজেশন দেয়, অনেক মানুষ কিন্তু চাকরি করে, সেটা কিন্তু আবার লিমিটেড হয়ে আসবে। আর তারা তো টাকা নিয়ে আসবে না, বা ইন্ডিয়া থেকে যারা আসবে তারা তো রুপি নিয়ে আসবে না, এটাকে ডলারে কনভার্ট করে নিয়ে আসবে। ফলে ওই সকল দেশের বা ছোট ছোট দেশের কিন্তু রিজার্ভও কিন্তু কমের দিকে যাবে। ফলে আলটিমেটলি গেইনার হবে কিন্তু আমেরিকা। আমেরিকার টাকা আমেরিকায় চলে আসতেছে, কিন্তু আমাদের ছোট ছোট দেশ কিন্তু এই যে নতুন চাকরি ক্রিয়েট করা, এদিকে চাকরি ক্রিয়েট হবে কিন্তু অন্যদিকে কিন্তু আবার চাকরি কমে যাবে। এটা কিন্তু একটা খারাপ দিক। অর্থাৎ আমরা যদি আমাদের দেশের প্রেক্ষাপটে চিন্তা করি তাহলে কিন্তু আমাদের জন্য খারাপ করব। আর ভিসা রিলেটেড প্রশ্ন আপনারা প্রায়ই করেন যে এই EB3, EB5 এই জিনিসগুলো নিয়ে কথা বলার জন্য, তাই আপনাদের সাথে আমি EB5 নিয়ে একটু আলোচনা করলাম। তারপরে যদি আপনাদের প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করবেন, ইমেল করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করব EB3 নিয়ে কথা বলার জন্য। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।